নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন যে আজকে কোথায় দাঁড়িয়েছে এবং ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে সুন্দর একটা ভিডিও আজকে উপহার দেব এবং যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে S K N Rose and Horticulture Farm. আর স্ক্রিনে যাকে দেখছেন তিনি হচ্ছে ওনার, আমাদের শ্রীযুক্ত নিমাই মুখার্জি মহাশয়, যিনি আগের বছর বিজয় প্রকন্যা গোল্ড মেডেল পেয়েছেন, গোল্ড মেডেলিস্ট, আমাদের গোলাপের breeder cum grower gold medalist শ্রীযুক্ত নিমাই মুখার্জি মহাশয়।
নমস্কার।
চলুন কথা বলে নিই। অনেক অনেক সুস্বাগতম আপনাকে।
নমস্কার।
অনেকদিন পর আপনার বাগান ভিজিট করছি আজকে। আপনি একটু দেখান নতুন নতুন কালেকশন,
আচ্ছা, আমি নতুন কালেকশনে আমি এটা হচ্ছে orchid phalaenopsis, এটা দিয়ে প্রথম শুরু করা যায়। দেখুন প্রত্যেকটা হচ্ছে ফ্লাওয়ার স্টেজে আছে। দেখুন এগুলো সব phalaenopsis, এটা phalaenopsis, এটা দেখছেন এটা আবার ডেন্ড্রোবিয়াম, এগুলো সব phalaenopsis, এগুলো phalaenopsis, দেখুন এগুলো phalaenopsis, এক একটা আলাদা কালার কিন্তু।
অসাধারণ এক একটি ফুলের কালার,
হুম এগুলো সবগুলো ফ্ল্যাশ হয়নি। দেখুন একটা কালার দেখুন, এই
অসাধারণ অসাধারণ কালার,
দেখুন এগুলো সব হচ্ছে phalaenopsis. আচ্ছা
এবং প্রত্যেকটা গাছ কিন্তু আপনার খুব হেলদি plant, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গাছ।
দেখুন, আর এ প্রত্যেকটি আছে সিন্ডারে,
আচ্ছা, গ্রোয়িং মিডিয়া হচ্ছে পটিং মিডিয়া সিন্ডার।
সিন্ডার, আর একদম রেডি plant.
phalaenopsis সিন্ডারে কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ না না, এ একদম খুব সুন্দর। দেখুন হুম রেটটাও করে দেওয়া আছে।
বাহ বন্ধুরা দেখুন, আচ্ছা এখানে রেটও দেওয়া আছে এইট হান্ড্রেড ফুল সহ phalaenopsis.
হুম এগুলো পূর্ণ, এগুলো এক প্রায় দু বছর বয়স এদের।
এটা তো সব
আহ ছোট গাছ হলে দামটা একটু কমে যায়। আচ্ছা, এবার আমি ডেন্ড্রোবিয়ামের দিকে যাব।
ঠিক
দেখুন এ হচ্ছে, এগুলো সব ডেন্ড্রোবিয়াম, এগুলো হ্যাঁ এই দেখুন এগুলো সব রেডি plant, এগুলো এও সিন্ডারে
অদ্ভুত কালেকশন দেখুন। আচ্ছা, সবই আপনি এবছর সেমি হাইড্রোপনিকে করেছেন
সব সব না, এগুলো ওই গ্রো ব্যাগ আছে, ওটা দেখাবো ওখানে।
নিশ্চয়ই।
ওই গ্রো ব্যাগ থেকে এগুলো চেঞ্জ করে সব সিন্ডারে চলে এসছে। এটা একটা এরকম এখানে রেটটা কিছুটা দেওয়া আছে।
বাহ, আমাদের এখানে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু সব রেট দেওয়া আছে, এটা ফিক্সড প্রাইস, দয়া করে বার্গেনিং করবেন না, এটা ফিক্সড প্রাইস। যদি আপনারা বেশি পরিমাণে নেন তখন হয়তো কোনোভাবে একটা অ্যাডজাস্ট করা যায় কি।
এটা এটা হচ্ছে বড় গাছ, তার জন্য একটু দামটাও বেশি, থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেড, এই five hundred, three hundred five hundred.
হুম হুম এটা ডেন্ড্রোবিয়ামের বিগ ভার্সনটা দেখুন একদম।
হ্যাঁ হ্যাঁ, বিগ ভার্সনটা মানে বড় গাছ। দেখুন এরা হচ্ছে দেখুন এটা ছেচল্লিশটা যেটা ভ্যারাইটি আছে, আগেও দেখিয়েছি ফর্টি সিক্স ভ্যারাইটি।
হুম হুম
তাদের মধ্যেখানে দেখুন ওখানে প্রথমে একটা ভ্যারাইটি দেখিয়েছি, ওখানে ফুল নেই, দেখুন এটা একটা দেখুন ফুল রয়েছে। আরেকটি হোয়াইটের কালার দেখিয়েছি, দেখুন দেখুন
কি অপূর্ব কালার বন্ধুরা, একটুখানি আপনারা দেখবেন কালারটিকে। দেখুন আমাদের S K N Rose and Horticulture ফার্মে কিন্তু
দেখুন একটা একটা কালার দেখুন, এই যে ভ্যারাইটিটা
খুব সুন্দর।
বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। দেখুন গাছটিকে দেখুন, আমি কাছ থেকে দেখাই কালারটিকে, আপনারা দেখুন।
হ্যাঁ, এই যে পাতাটা শুকিয়েছে, এটা হচ্ছে আমার যখন এখানে সেটের কাজ হচ্ছিল তখন একটু ওই সানবার্ন হয়ে যাওয়ার জন্যে একটু সমস্যা হয়েছে, কিন্তু আর সমস্যা নেই, নতুন গ্রোথ নিতে শুরু করেছে সব।
হুম হুম বাহ,
একদম গাছ একদম মানে একবার ছবির মতো।
সত্যি সত্যি একদম ছবির মতো গাছ।
হ্যাঁ
কেমন আপনার কাছে তো বড় থেকে ছোট ছোট সব ধরনের কিন্তু
হ্যাঁ, সব ধরনের রয়েছে। দেখুন এখানে এটাকে নিচে রাখছে একটু, এটা নিচে রয়েছে।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেখুন বন্ধুরা, দেখুন কত
দেখুন এখানে এই আবার এই ছোট, এই যে একই একই ওখানে এটা রয়েছে, এটা সিন্ডারে রয়েছে। এইগুলো হচ্ছে আবার কোকো হাক, মানে এটা আমাদের চিপসের মধ্যে রয়েছে, কোকোনাট চিপসের মধ্যে।
কোকো চিপসের মধ্যেও কিন্তু মিডিয়া তৈরি করেছেন দেখুন।
হ্যাঁ, ওই একই যেগুলো তৈরি হয়েছিল সেইগুলো আবার এর ভিতরে সব রকম ভাবে এগুলো আমি ট্রায়াল ট্রায়াল দিচ্ছি। দেখুন এই আবার এই যে ভ্যারাইটিগুলো এক জায়গায় তো থাকে না, ভ্যারাইটিগুলো তো সব আলাদা আলাদা, সেই জন্য প্রত্যেকটি ভ্যারাইটি কিন্তু সব আলাদা আলাদা করা হচ্ছে। দেখুন এখানে এগুলো সব হচ্ছে আমাদের সব ডেন্ড্রোবিয়াম, হ্যাঁ সব ট্যাগ ট্যাগিং করা হচ্ছে।
বাহ, আর আপনার তো সব ট্যাগিং করা আছে যা দেখতে পাচ্ছি, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, দেখুন
এই দেখুন, এই যে বন্ধুরা আপনারা যদি খেয়াল করেন দেখতে পাবেন, দেখুন প্রত্যেকটা কিন্তু
এই দেখুন এই যে ট্যাগিং রয়েছে, এই হচ্ছে king dragon stripe thirty three three thirty, হ্যাঁ থ্রি থ্রি ওয়ান।
hashtag three three one. বাহ, প্রত্যেকটা গাছ সুন্দরভাবে ট্যাগ করা।
হ্যাঁ, এবার এইগুলোকে আবার কেউ যদি সার্চ করতে চান করে আপনি সেই কালারগুলো দেখতে পাবেন।
হুম, মানে গুগলে সার্চ করলে এই নামে যদি বন্ধুরা এই নামে যদি আপনারা গুগলে সার্চ করেন আপনারা কিন্তু একদম সঠিক কালার।
হ্যাঁ হুম, যেমন এটা হচ্ছে ব্ল্যাক পার্ল, মানে ব্ল্যাক ভ্যারাইটি।
বাহ, খুব অপূর্ব, অপূর্ব, সত্যি দুর্দান্ত একটা কালেকশন আমাদের।
হ্যাঁ, এরপরে এর ভিতরে এখানে তো শুধু অল্প কিছু রয়েছে, আর পুরো orchid রুমটা গেলে আর পুরো orchid টাকে আপনি দেখাতে পারবেন।
হুম হুম একদম আমরা দেখাবো, একদম দেখাবো। কিন্তু এইটা থেকে তো ভিডিওটা শুরু হলো, কেননা আপনার যা কালেকশন বন্ধুরা অবগত দেখেছে, প্রচুর গাছ দেখেছে। একটুখানি সাকুলেন্টও দেখাই, যেহেতু সাকুলেন্টটা সামনাসামনি রয়েছে।
দেখছেন এই orchid এর দেখুন, এদের বড় বড় গাছের চেহারা, ভিউ দেখুন।
হ্যাঁ বন্ধুরা দেখুন গাছ দেখুন আপনারা কিরকম বুশি গাছ দেখুন, ভাবুন অপূর্ব এক একটা গাছ। যারা orchid ভালোবাসেন অবশ্যই আমি বলবো কিন্তু S K N Rose and Horticulture Farm এই নার্সারিটি অবশ্যই ভিজিট করবেন শিখরপুরে। ভিডিওর মাঝখানে আমরা অ্যাড্রেস, ফোন নাম্বার সবই বলে দেবো আপনাদেরকে, আপনাদের জ্ঞাতার্থে। এবার আমরা ঢুকবো মেন orchid, যেখানে আমাদের S K N Rose and Horticulture ফার্মের মেন orchid রুম। আপনারা একটু দেখুন কত বড় রুমটা। এই যে ঢুকছেন আমাদের নিমাইবাবু, এই ঢুকে যাচ্ছেন, দেখুন এটা হচ্ছে মেন orchid রুম।
আসুন আসুন,
আপনারা শুধু কালেকশন গুলো দেখবেন, শুধু দেখতে থাকুন।
এটা পুরোটাই orchid রুম। দেখুন এ হচ্ছে orchid এর সব রেডি হয়ে গেছে,
বাহ অপূর্ব। এইগুলো সব ডেন, মানে ডেন্ড্রোবিয়াম।
সব সব ডেন্ড্রোবিয়াম, সব ডেন্ড্রোবিয়াম, শুধু না এখানে ডেন্ড্রোবিয়াম আছে আর ভ্যান্ডা রিঙ্কো স্টাইল, যেটা আমাদের
মানে এই রুমে কি শুধুই ডেন্ড্রোবিয়াম? বেশ, আমি দেখে নিচ্ছি।
বন্ধুরা, এই orchid ব্লুমের এই যে আপনাদেরকে ভিডিওটা আমি দিচ্ছি, এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটুও স্কিপ করবেন না।
দেখুন প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা ভ্যারাইটি করা আছে।
হুম,
কেউ যদি বলে যে আমি আলাদা আলাদা ভ্যারাইটি নেবো, তিনি নিঃসন্দেহে আলাদা আলাদা ভ্যারাইটি নিতে পারবেন।
আর সব ট্যাগ করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ট্যাগ ট্যাগ দেওয়া আছে এবং তিনি এসে নিজের মতো করে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু আপনি যেটা বললেন টু হান্ড্রেড তো করে, তাই তো?
হ্যাঁ, না এগুলো হচ্ছে two hundred fifty, এগুলো রেডি গাছ।
two hundred fifty. আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখানে আবার দামটা দেওয়া নেই তাই জন্য।
আর আর হ্যাঁ, এই যে দেখুন, এই এই যে গ্রো ব্যাগ যেগুলো দেখছেন এখনো পর্যন্ত এগুলো টু হান্ড্রেড রয়েছে। এগুলো এটা হচ্ছে এটা হচ্ছে গ্রো ব্যাগে।
বেশ, এটা টু হান্ড্রেড করে। আচ্ছা, এখানে কোকো চিপসে করেছেন।
দেখুন, হ্যাঁ, এটা সব কোকো চিপসের ভেতরে রয়েছে। দেখুন, এটা প্রত্যেকটি এগুলো টিকিট করাই আছে, নাম দেওয়া আছে।
একদম আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে, দেখুন এখানে যেমন দেওয়া আছে, সব কটা নাম দেওয়া আছে।
হ্যাঁ দেখুন এখানে এই দেখুন সব নাম দেওয়া নাম দেওয়া রয়েছে।
এই নামটা শুধু একদম, এই নামটা গুগলে সার্চ করতে হবে, এক্স্যাক্ট কালার দেখে নেবেন ফুলের।
সানচাই গোল্ড, হুম, হ্যাঁ সার্চ করলেই পাওয়া যাবে। দেখুন এই দেখুন, এই এই দেখুন, এই দেখুন, এইসব এই যে ভ্যারাইটিগুলো দেখছেন, এটা হচ্ছে এই যে ভ্যারাইটিগুলো, একটু পুরো রুমটাকে ঘুরে ঘুরে নিই।
আর শুধু দামটা দেখুন, এখানে টু হান্ড্রেড দেওয়াই আছে। বাহ, শুধু হ্যাঁ নিশ্চয়ই আমি দেখাচ্ছি, অদ্ভুত কালেকশন, মানে এত বড় সেট আপ orchid এর।
হুম,
দেখুন বন্ধুরা, ডান দিকে দেখালাম, এবার বাঁ দিকে বেডটা দেখাচ্ছি।
দেখুন এই যে একটু গাছটা সানবার্নের একটু সমস্যা হয়েছিল, কিন্তু গাছ আবার নিজেরা ডেভেলপ করে নিয়েছে।
হুম, এ দেখাই যাচ্ছে, বাহ,
এই এই যে দেখুন সব সব নিজেরা সব ডেভেলপ করে নিয়েছে।
ঠিক।
সেই জন্য আর আমি এখান থেকে আর কোনোভাবে আবার ডিস্টার্ব করছি না।
হুম হুম,
যিনি নেবেন তিনি নিয়ে গিয়ে আবার আবার ফাইনালে করে দিন, কারণ আমি আবার যদি একে খুলতে যাই তখন আবার একটু আবার এক মাস দু মাস সময় নেবে।
কেননা এই গাছ তো, হুম হুম,
সেই জন্য এই রেডি এই রেডি গাছগুলো নিয়ে উনি শুধু ফাইনাল করে দেবেন।
ঠিক কথা, ঠিক। কারণ এই গাছ তো বেশি নাড়ানাড়ি একদম পছন্দ করে না।
হ্যাঁ, না ওরা পছন্দ করে না, সেই জন্য যে অবস্থায় রয়েছে সেই অবস্থাতেই।
আর এই বড় গাছগুলোর ব্যাপারে কিছু বলুন।
হুম, এটা হচ্ছে ক্যাটেলিয়া, এটা হচ্ছে সেন্টেড ভ্যারাইটি, এটা একটু দামটা একটু বেশি, এগুলো আড়াই তিন হাজার টাকা করে দাম, দুই থেকে আড়াই তিন।
ক্যাটেলিয়া স্যাটেল অবশ্যই দাম বেশি হবে, কত বড় গাছ ভাবা যায়, অনেকে তো খোঁজে
হ্যাঁ, খুব বড় রেডি গাছ এবং সেন্টেড ভ্যারাইটি ক্যাটেলিয়া। এগুলো সব এগুলো সব ক্যাটেলিয়া, এগুলো এই এই গ্রুপটা পুরো ক্যাটেলিয়া।
সেন্টেড ভ্যারাইটি। আচ্ছা, এই ক্যাটেলিয়ার দামটা কি বলা যায়?
হ্যাঁ, এইগুলো সব হচ্ছে, এইগুলো বড় বড় গাছ তো, দেখুন এত বড় বড় গাছ, সেই জন্য এদের দামটা একটু বেশি, ওই পনেরোশো থেকে দু হাজার আড়াই হাজার টাকার মধ্যে।
হুম,
আবার হ্যাঁ
তাও যথেষ্ট কম, কেননা যা দেখছি সাইজ এক একটা গাছ খুব হেলদি গাছ, বুশি plant.
হুম, হ্যাঁ, এগুলো এগুলো বিশাল বিশাল সাইজ। এগুলো এগুলো আবার এটা ক্যাটলিয়ার একটা সম্পূর্ণ আলাদা ভ্যারাইটি, এখানে বেশ অল্প কিছু আছে।
বাহ, হুম,
আর এই ভ্যারাইটিগুলো একটি ভ্যারাইটি, সেটা পিঙ্কের সঙ্গে, কিন্তু এটাও খুব সুন্দর কালার। এই দেখুন কত বড় বড় গাছ, আর কিছু ওই ছোট গাছ আছে, এই জন্য এটা একটু দামটা বেশি, এই দামটা কম।
কি অসাধারণ, অসাধারণ। আচ্ছা, নিচের গুলো
হ্যাঁ, এটা হচ্ছে আমার যেহেতু নিজের প্রোডাকশন, সেই জন্য এইগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা করে, ফাইভ হান্ড্রেড অনলি।
অনেক কমে।
হুম
দেখুন আমাদের নিমাইবাবু নিজস্ব প্রোডাকশন, যেটা আমি খেয়াল করলাম আপনার বাগানে এবার আজকে এসে, প্রথম কথা অনেকদিন পর আসলাম, যেটা দেখলাম যখন লাস্ট এসেছিলাম তখন আপনি কোকো চিপসে গাছ বসিয়েছিলেন, মানে orchid.
হুম, হ্যাঁ, সবাই কোকো চিপসে বাস
এখন দেখতে পাচ্ছি কোকো চিপস, ঝামা ইট, সিন্ডার, সব রকম এক্সপেরিমেন্ট চলছে।
সব সবাই আছে। দেখুন কোকো চিপসের গাছ দেখুন, মানে কি বিশাল গাছের সাইজ হয়ে গেছে।
হুম, আর মিডিয়াটা খুব হালকা।
এখন ফ্লাওয়ারিং স্টেজে সব চলে এসেছে, অলরেডি ফুল শুরু হয়ে গেছে।
ঠিক। হুম
তো এখানে অলরেডি এসব এসব ফুল দিতে শুরু করে না না, এগুলো এটা হচ্ছে কিং ড্রাগন।
হুম, এটা মনে হয় সানিয়া মনে হয়। আচ্ছা, King dragon. আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, যাই হোক।
হ্যাঁ, সোনিয়া ভ্যারাইটি গুলো আলাদা।
আচ্ছা, এইটা যে এই যে মিডিয়াটা আপনি তৈরি করেছেন, এটা হচ্ছে সিন্ডার আর ওই ঝামাইট মনে হয় মেশানো আছে না,
এটা এটাই তো সিন্ডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না জামাইট না, এগুলো হচ্ছে আমাদের কয়লা পোড়া।
কয়লা পোড়া সিন্ডার ইয়ে দিয়ে অর্কিডের জন্য।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে অনলি ফর অর্কিডের জন্য। গোলাপেও ব্যবহার করতে পারি আমরা, করছি, আমি নিজেও করছি তো, শুরু করে দিয়েছি।
ঠিক ঠিক, বাহ,
আচ্ছা দেখুন, এগুলো হচ্ছে চিপসে আছে, কোকোনাট চিপসে আছে।
কোকো চিপসে আছে একদম এ ওয়ান মিডিয়া যাকে বলে। আপনি মানে আপনি খুবই এই বয়সে এত এক্সপেরিমেন্ট করছেন গাছ নিয়ে, যেটা সত্যি।
আচ্ছা এই দেখুন, এই এইটা হচ্ছে আমাদের রিঙ্কো স্টাইল বলে এটা। প্রত্যেকটা আলাদা আলাদা কালার সব দেওয়া আছে।
হুম হুম,
এটা যেমন ওটা হোয়াইট, এটা ফক্সটেল ক্যাকটাস orchid বলা হয়, ভ্যান্ডা ফক্সটেল।
ভেন্ডা ফক্সটেল, বাহ, এগুলো সিক্স হান্ড্রেড করে বন্ধুরা।
হুম, হ্যাঁ,
দেখুন আমি দামও দেখিয়ে দিচ্ছি।
এটা উইথ সেন্টেড।
সেন্টেড ভ্যারাইটি, বাহ, খুব সুন্দর।
হুম, এগুলো ডাইরেক্ট যে গাছগুলো এসেছিল সব, সে তো একটু একটু গাছ এসেছিল, আজ তিন বছরের উপর বয়স হয়ে গেছে।
হুম হুম,
এবারে গাছটা রেডি হয়ে গেছে, যে কোনো সময় ফুলটা দিতে শুরু করবে। আচ্ছা, এটা গেল। এই সব হচ্ছে ডেন্ডোবিয়াম, এদিকে ডেন্ডোবিয়াম, এদিকে সব ডেন্ডোবিয়াম।
খুবই সুন্দর। আমি এক পলক দেখাই বন্ধুরা, দেখুন কত বড় একটি orchid হাউস।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন
দেখুন, এটা তো ক্যাটেলিয়া ফুটেছে, দেখুন ডেন্ড্রোবিয়াম আছে, sorry,
কি বিশাল। <laughs> না, ডেন্ডোবিয়াম, same cattleya type flower.
অসাধারণ ক্যাটেলিয়ার মতোই ফুলটা দেখতে, আমি তাই জন্য প্রথমে ভাবলাম ক্যাটেলিয়া।
হ্যাঁ, কিং ড্রাগন ভ্যারাইটি গুলো বিশাল বিশাল সাইজ ফুল হয়।
হুম
এটা কিং ড্রাগন ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা ওখানে ফিলোনপসিসের সঙ্গে দেখিয়েছি, একটা ভ্যারাইটি তার সঙ্গে রয়েছে ফুলটা।
হুম,
এটাও একটা, এই ভ্যারাইটিটা হচ্ছে এদের নানান গ্লোরি হোয়াইট উইথ, হ্যাঁ দেখছেন, এই এই সঙ্গে নাম।
খুব সুন্দর। আমি নামটা একবার দেখিয়ে দিই। এই যে বন্ধুরা দেখছেন কালারটা, দেখুন এই হচ্ছে নাম, নামটা দেখে রাখুন, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন যদি আপনাদের এই ফুলটা পছন্দ হয়। আমি ফুলটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন কি অপূর্ব একটি ফুল,
দেখুন দেখুন, এই যে প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা, এ ভ্যারাইটি আলাদা, এ একটা ভ্যারাইটি আলাদা, এ একটা ভ্যারাইটি আলাদা।
বাহ।
দেখুন গাছের, এই দেখুন সব প্রত্যেকটা আলাদা।
আর আপনি ওই জন্য আলাদা আলাদা করেই সব রেখেছেন।
যেভাবে গাছগুলো আমার এসছে গাছ, সেইভাবে আবার গাছগুলোকে আলাদা আলাদা করে দেওয়া আছে।
হুম, ঠিক, তাও মোটামুটি চল্লিশের ওপর তো ভ্যারাইটি আমি নিজেই দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ছেচল্লিশটা, forty six variety ওখানে যে।
forty six, আমি তো নিজেই দেখলাম প্রায় চল্লিশ।
আচ্ছা, এক ভদ্রলোক উনি আমাকে আবার দায়িত্ব দিয়ে গেছেন, এই দেখুন এইগুলো এক একবার নিয়ে গেছেন উনি, প্রায় কুড়িটা নিয়ে গেছেন, আবার বিশাল বিশাল টব দিয়ে গেছে, মানে চার চার পাঁচটা করে।
বাহ, বাপরে। আচ্ছা
ওনার গাছগুলো খারাপ হয়ে যাচ্ছিল বলে নিয়ে এসেছিলেন, এনে আমার কাছে দিয়ে গেছেন একটু নার্সিংহোমে অসুস্থ হওয়ার জন্য।
আচ্ছা, হুম হুম,
আবার তার সঙ্গে আবার নতুন গাছ, বলো, আর আগেরগুলো বড় বড় হয়েছে, এখন আর নতুন গাছ।
বাহ, হুম,
সেই বড় গাছ দেখুন, ছোট ছোট গাছগুলো কত বড় হয়ে গেছে।
তাই তো দেখছি আমি। আচ্ছা, এত বড় পটে orchid,
হুম, হ্যাঁ উনি, হ্যাঁ এত বড় পটে দেখুন,
বাহ। বন্ধুরা দেখুন, দেখেছেন গাছ যদি আপনি কেনার পর কোনো অসুবিধা হয়,
আর ভয় নেই, এ একদম তৈরি। এবার শুধু খাবারটা দেওয়া আর জল, খাবার দেওয়া জল। তবে orchid তো যেহেতু সিন্ডারে যদি করা হয়, এতে কিন্তু প্রত্যেক দিন জল চাই, এভরি।
ঠিক সিন্ডার।
তাই না?
ডে।
ঠিক কথা,
আর orchid কিন্তু এভরিডে খাবার যদি দেওয়া যেতে পারে, কিন্তু orchid কিন্তু ভীষণ ভালো থাকে, ভীষণ ওরা খুশি হয় এভরিডে।
ঠিক। আর এই এই হুম
কিচ্ছু না, আমি যে কোনো ফার্টিলাইজার, হয় ফার্টিলাইজার, হয় এনপিকে, না হলে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো একটা এভরিডে অল্টারনেট করে আমরা একটু একটুখানি জলের সঙ্গে মিশিয়ে সাদা জল না দিয়ে ওইটাকে দিতে দিলে ভালো হয়।
হুম বাহ। আর আপনার হ্যাঁ,
আর সাদা জল তো দিচ্ছেই, সাদা জলের ভিতরে একটুখানি দিয়ে দিলাম। আর আমার যেহেতু আমাদের কমার্শিয়াল তো তো আমরা তো রেগুলার আমাদের সম্ভব হয় না, সেই জন্য আমরা ওই দুদিন তিন দিন অন্তর অন্তর আমরা বড় আমাদের যে স্প্রেয়ার আছে সেটা দিয়ে দিই।
আর এই যারা হুম হুম কি
এবং জলটাকে কিন্তু এভরিডে চাই,
মানে যারা সেমি হাইড্রোপনিকে করবে তাদের ক্ষেত্রে প্রত্যেক দিন গাছকে স্নান করাতে হয়, প্রত্যেক দিন জল দেওয়া,
প্রত্যেক দিন স্নান এবং জল, ওই ওই একই ব্যাপার।
ঠিক কথা। বাহ বন্ধুরা দেখুন, আমি একটুখানি দেখাই, এতক্ষণ তো নিমাইবাবু আমাদের দেখালেন। এই যে orchid হাউসটি দেখুন, এর মধ্যে কিন্তু শুধুই orchid, আর কিন্তু কোনো গাছ পাবেন না। ডেন্ড্রোবিয়াম, ক্যাটেলিয়া, phalaenopsis, সব ধরনের যাবতীয় গাছ, প্রায় more than forty five varieties আপনারা পেয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, এই দামে কিন্তু অন্য কোথাও আপনারা এই লেভেলের orchid পাবেন না, কেননা উনি কিন্তু সব ভ্যারাইটিগুলোকে আলাদা করে রেখেছেন শুধুমাত্র আপনাদের।
এই দেখুন গাছের সাইজ দেখুন,
সেটাই দেখছি, হ্যাঁ খুব সুন্দর।
একদম রেডি plant.
আর এত খুব সহজ একটা পদ্ধতি এই যে ট্যাগ, যে ভাবুন এই গাছটা কিনবে সে তো নামটা দেখেই নিচ্ছে, সে আর এই নামের আর অন্য কোনো গাছ কিনবে না।
হুম হুম না, নিশ্চয়ই এখানে দেখে নিতে পারবেন।
সেটাই ছেচল্লিশটা ভ্যারাইটি।
যদি মনে করেন আমি একবার ডিপ ইয়েলো নেবো, এই যে ডিপ ইয়েলো লেখাই রয়েছে, ফ্যানচাই গোল্ড ইয়েলো,
বাহ দেখুন বন্ধুরা একদম
এটা যদি গুগলে চলে যান, গুগলতে পেয়ে যাবেন
হুম ঠিক কথা, অপূর্ব, অসাধারণ কালেকশন।
এনি কালার। এটা হচ্ছে মিল্কি হোয়াইট, আমার হোয়াইট চাই, দেখুন এই হোয়াইট, এটা হচ্ছে ব্যাংকক হোয়াইট।
ঠিক একদম, মানে ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
না না না, এর প্রত্যেকটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কালার সব, এবং প্রত্যেকটি নাম দেওয়া আছে।
ঠিক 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 কথা,
আর এমনি দেখুন কোনো গাছের পাতার সঙ্গে প্রায় প্রতিটা ভ্যারাইটি প্রায় প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সব আলাদা আলাদা, পাতা মিল নেই, এক একটা একটার সঙ্গে আরেকটার পাতা আলাদা আলাদা সব ভিউগুলো দেখা যাচ্ছে।
হুম ঠিক কথা। কিন্তু ক্যাটেলিয়ার পাতাগুলো একটু একরকম হয়, তাই না?
না, ক্যাটলিয়া প্রায় সবই একই টাইপের, কিছুটা আলাদা হয়ে যায়, কিন্তু ক্যাটলিয়া orchid কে চেনা মুশকিল, কিন্তু ডেন্ড্রোবিয়ামকে এও চেনা যায় না, কারণ খানিকটা ভ্যারাইটি আলাদা করে দেওয়া যায়, কিন্তু যদি নাম না থাকে তখন কিছু বলা যায় না যে এটা অমুক ভ্যারাইটি, ওটা অমুক ভ্যারাইটি।
সবই চেনা মুশকিল মুশকিল। ডেন্ড্রোবিয়ামটা তাও চেনা যায়। <laughs> হুম ঠিক ঠিক, একদম ঠিক কথা বন্ধুরা,
কিন্তু আলাদা আলাদা করে এটা একটা আলাদা ভ্যারাইটি, এটা একটা আলাদা ভ্যারাইটি, এটা আলাদা ভ্যারাইটি, আমি ছেচল্লিশটা ভ্যারাইটি নেবো, ছেচল্লিশটা ভ্যারাইটি আমি করে দিলাম।
ঠিক একদম ঠিক কথা। বন্ধুরা এখানে কিভাবে আসবেন চলুন শুনে নিই আমাদের নিমাই বাবুর মুখে।
আচ্ছা, আমার নাম নিমাই মুখার্জি, আমার এই দেখুন S K N Rose and Horticulture Farm, Nimai Mukherjee. আমার telephone number nine eight three zero three two double one two six.
Screenshot নিয়ে নিন বন্ধুরা, নাম্বারটা স্ক্রিনশট নিন, আমি টাইটেলও দিয়ে দেবো nine eight three zero three two double one two six number, S K N Rose Horticulture Farm. হ্যাঁ,
আর বাকিটা হচ্ছে আপনারা যদি গাড়িতে আসেন গুগল সার্চ করলে S K N Rose and Horticulture Farm Google আমার স্পটে দাঁড় করিয়ে দেবে।
আমি গুগল ম্যাপ ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
তারপরে তো আপনাকে একটু দেখে নিতে হবে।
ঠিক,
আর যারা বাসে আসবেন, আমাদের দুটো তিনটে বাস আছে, একটা হচ্ছে নাইনটি ওয়ান বাস, সেটা হচ্ছে আমার শিকরপুর স্টপেজ, সেটা ভাঙড় রুট।
হুম হুম
আর একটা হচ্ছে পোলেরহাট শ্যামবাজার বাস, সেটা আমার শিকরপুর, এই অ্যাড্রেসে নামতে হবে।
ঠিক
আর একটা হচ্ছে আমাদের দুশো এগারো বি, যেটা আইরিটোলা থেকে ছেড়ে আমাদের শিকরপুরে স্ট্যান্ড করে আছে এই বাসটাতে।
একদম। আমি একটু বন্ধুদেরকে বলে দিই, নিমাইবাবু তো বললেনই, সহজভাবে আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এইটা স্ক্রিনশট নিন, আমার ডেসক্রিপশন বক্সে চলে যান, ডেসক্রিপশন বক্সে দেখুন এসকেএন রোজ হর্টিকালচার ফার্মে গুগল ম্যাপ দেওয়া রয়েছে। নিজের মোবাইল ডেটা এবং লোকেশন ট্র্যাকার অন রেখে গুগল ম্যাপে ক্লিক করবেন, ডাইরেক্ট নার্সারিতে ঢুকে যাবেন। শিখরপুর মোড়, শিখরপুর মোড় থেকে পায়ে হেঁটে জাস্ট দু মিনিট হচ্ছে এই S K N Rose and Horticulture Farm. যে কাউকে বলবেন হসপিটাল মোড়ে যাব, হসপিটাল মোড়ে গিয়ে নিমাইবাবুকে এই নাম্বারে ফোন করবেন, অথবা যে কাউকে বলবেন S K N Rose and Horticulture Farm. এই বোর্ডটি কিন্তু অবশ্যই বাগানে ঢুকে প্রথম দেখে নেবেন, তাহলেই ভাববেন আপনার আসল জায়গায় এসেছেন। এই বোর্ডটা অনেক পুরনো বোর্ড, আমার জন্মের আগের বোর্ড, এই বোর্ডটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। না না আমি বলে দিলাম, অনেকে কি হবে, অনেকে ভুল জায়গায় চলে গেলে তখন তারা বলবে আরে অয়নদা এই বোর্ডটা তো দেখলাম না। তাই জন্য আমি বলে দিই যে বোর্ডটা অবশ্যই দেখে নেবেন, S K N Rose and Horticulture Farm.
আসলে পুরনো ফার্ম তো, ধরুন আশি বছরের ওপর প্রতিষ্ঠানের বয়স, তো এই প্রতিষ্ঠানটা বাবার প্রতিষ্ঠান, তো এখানে অত বিশাল বিশাল বোর্ডের আমি ইয়ে করছি না, আপনারা সবাই জেনে গেছেন কমলা নার্সারিকে কেউ অচেনা কারোর কাছে নয়, এবং তার সংক্ষিপ্ত নাম হচ্ছে S K N Rose and Horticulture Farm.
ঠিক ঠিক, একদমই ঠিক কথা। এই নার্সারিতে কিন্তু আমাদের সঞ্জয় দা মানে সঞ্জয় মুখার্জি আসেন। সঞ্জয় মুখার্জি আমাদের নিমাইবাবু খুব কাছের একজন মানুষ।
না, সঞ্জয় ছেলেটি খুবই ভালো ছেলে এবং ও তো গোলাপের অথর যাকে বলা যায়।
একদম আমাদের বেঙ্গল সোসাইটির কিন্তু দুজন মেন মানুষ, এই যে দেখছেন যাকে স্ক্রিনে, নিমাই মুখার্জি মহাশয় আরেকজন সঞ্জয় মুখার্জি মহাশয়। তো দুজনের ভিডিও আমার চ্যানেলে পাবেন আপনারা, সব পুরোনো ভিডিও দেখলে পাবেন। যাই হোক, ভিডিওটা বড় করবো না, সবাই আসুন এই S K N Rose and Horticulture ফার্মে, মোবাইল নাম্বারটা স্ক্রিনশট নেবেন, সবাই নিমাইবাবুর বাগানে আসুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা।
নমস্কার।